নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। তোমরা সকলেই জানো আজ একটা বিশেষ দিন, তাই সকলকে জানাই হ্যাপি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। যে শুধু এই দিনটা যে শুধু প্রেমিক প্রেমিকা তা নয়, প্রেম কথাটির অর্থ ভালোবাসা। সেই ভালোবাসা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন বাবা মায়ের ভালোবাসা ছেলে ছেলে বউয়ের প্রতি, মেয়ে জামাইয়ের প্রতি, নাতি নাতনিদের প্রতি, ভাই ভাইঝির প্রতি, বোন ভাইয়ের প্রতি। ভালোবাসা অফুরন্ত, এর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। বেশি জনকে ভালোবাসলে যে ভালোবাসার ঘট খালি হয়ে যাবে তা কিন্তু নয়। আজ আমাদের পরিবারের সকলের সহযোগিতায় এই দিনটি পালন করার ইচ্ছা জাগলো। যদিও এটার প্ল্যান সম্পূর্ণ আমার পুত্রবধূর, তাই আমি ও বৌমা ছোট একটু অনুষ্ঠানের মাধ্যমে ভালোবাসার অনুভব স্পর্শ করলাম এবং সেই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আধুনিক কবিতা প্রেম চিরন্তন, লেখিকা অর্পিতা বন্দ্যোপাধ্যায়। 25 বছর বাদে পেলেম খোঁজ ফেসবুকের পাতায়। প্রেমিক তুমি হারিয়েছিলে সময়ের খাতায়। সেদিন তো ছিল অভিমান, ভুল বোঝাবুঝি, আর তোমার তরে ছিল শুধুই বোবার খুনসুটি। সত্যিই কি তাই? করণী কি আমায় প্রভাবিত তোমায় ভুলে যেতে? নাকি ছিল তোমার তরফেও কোনো তাড়া সম্মান বাঁচাতে? বর্তমানে নেই কোনো অভিমান, নেই কোনো ভুল বোঝাবুঝি। আজ দুজনেই প্রতিষ্ঠিত নিজ নিজ জগতে। শুধু রয়ে গেছে ভূতপূর্ব প্রেমের এক সুতারেশ। প্রেম তো হারিয়ে যায় না, সে যে চিরন্তন। সময়ের সাথে সে শুধু করে লুকোচুরি খেলা। তবে কেউ কেউ হারিয়ে যায় প্রেমের ভেলায়, ভাগ্যের খেলায়।
তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে। কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, সুরে সুরভিতে না হয় ভরিত বেলা। মোর এলো চলল এ বাতাস করিত খেলা, সুরে সুরভিতে না হয় ভরিত বেলা। এলো চলল এ বাতাস করিত খেলা, ব্যাকুল কত না বকুলের কুড়ি রয়ে রয়ে যেত ঝরে। ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। কিছু নিয়ে দিয়ে ওগো মোর মনোময়, কিছু নিয়ে দিয়ে ওগো মোর মনোময়, সুন্দরতর হতো না কি বলো একটু ছোঁয়ার পরিচয়। ভাবের লীলায় না হয় ভরিত আখি, আমারে না হয় আরো কাছে নিতে ডাকি। ভাবের লীলায় না হয় ভরিত আখি, আমারে না হয় আরো কাছে নিতে ডাকি। না হয় শোনাতে মরমের কথা মোর দুটি হাত ধরে। ও গো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে। আরো কিছু কথা না হয় বলিতে মোরে।